ওম নমঃ শিবায়। নমস্কার। আগামী চব্বিশে জুলাই অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত হবে শ্রাবণ মাসের অমাবস্যা। এই দিন লবণের মাধ্যমে ছোট্ট একটি প্রয়োগ আমি অনুরোধ করব প্রত্যেকেই করুন। কথা দিচ্ছি, সমস্ত অর্থ কষ্ট আপনাদের জীবন থেকে দূরীভূত হবে। তার সাথে বাস্তু দোষ থাকলে সেটারও কিন্তু পরিসমাপ্তি ঘটবে। শুধু তাই নয়, শরীর স্বাস্থ্য, আপনাদের হেলথ অত্যন্ত ভালো থাকবে এবং সমস্ত নেগেটিভিটি আস্তে আস্তে কিন্তু দূর হয়ে যাবে। দেখুন, শ্রাবণী অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যা বলা হয় এবং বারোটি অমাবস্যার মধ্যে এটি অন্যতম একটি কিন্তু অমাবস্যা। তাই এই অমাবস্যার দিন কিছু এমন কর্ম রয়েছে সেগুলো করলে কিন্তু জীবনে প্রসপারিটি আসে, জীবনে সৌভাগ্যের পথ উন্মুক্ত হয়, জীবনে সফলতা আসে তথা রোগ জ্বালা, দরিদ্রতা, ব্যাধি এগুলোর থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। দেখুন, আগামীকাল অবশ্যই আপনারা অমাবস্যার তিথি চলাকালীন তুলসী মঞ্চে জল নিবেদন করবেন। এটি হচ্ছে আপনাদের প্রথম কাজ। তথা নিজের ঠাকুর ঘরে বসেই আপনারা কিন্তু একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। এর ফলে কি হয়, জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, দরিদ্রতা দূরীভূত হয় তথা অকাল মৃত্যু এবং বিপদের হাত থেকেও এবং অ্যাক্সিডেন্টের হাত থেকেও কিন্তু আপনারা রক্ষা পাবেন। এছাড়াও এই শ্রাবণী অমাবস্যার দিন দান ধর্ম করলে জীবনে বিশেষ পূর্ণ অর্জন হয়, কারণ অমাবস্যার দিনেই পিতৃপুরুষেরা এই ধরাধামে বিরাজ করেন। তাই কিছু এমন কর্ম রয়েছে সেগুলো করলে পিতৃপুরুষের আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এদিন পারলে পিতৃপুরুষের উদ্দেশ্যে শান্তি কামনা করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন পিতৃপুরুষদের আত্মা যেন শান্তি পায়। দেখুন, যেসব জাতক জাতিকাদের উপর পিতৃদোষ থাকে না, তারা জীবনে কিন্তু প্রচুর সফলতা লাভ করেন। তাই এই দিনটি হাতছাড়া করবেন না। অবশ্যই পিতৃপুরুষের জন্য শান্তি প্রার্থনা ঈশ্বরের কাছে কিন্তু প্রত্যেকেই আপনারা করবেন। যাই হোক, অমাবস্যা তিথি চলাকালীন বিশেষ কর্ম হচ্ছে গঙ্গা স্নান করা। আপনাদের সামনাসামনি যদি গঙ্গা নদী থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই এদিন গঙ্গা স্নান করুন, জীবনের সৌভাগ্য আসবে। যদি গঙ্গা নদী না থাকে সেক্ষেত্রে আপনারা স্নান করে উঠে অল্প করে গঙ্গা জল গায়ে ছিটিয়ে নেবেন। এর ফলেও কিন্তু অনেক প্রকার অশুভ শক্তি বা নেগেটিভিটি আস্তে আস্তে আপনাদের জীবন থেকে আহ দূরীভূত হতে শুরু করবে। অমাবস্যার দিন শুধু শ্রাবণী অমাবস্যা নয়, যে কোনো অমাবস্যার দিন গঙ্গা স্নান করা মানে বুঝবেন দেহ এবং মনের পরিশুদ্ধ ঘটানো।
তবে পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে কখনই কয়েকটি কর্ম কিন্তু করতে নেই, যেমন কোনো প্রকারের ক্ষৌর কর্ম করা কিন্তু উচিত নয়, যেমন চুল, দাড়ি, নখ কাটা, বিউটি পার্লারে যাওয়া আদি ইত্যাদি কাজগুলো একটু অ্যাভয়েড করবেন। এই দিন নিজের বাড়ির উত্তর পূর্ব কোণে তুলসী বৃক্ষরোপণ করতে পারেন। এর ফলে কি হয়, আপনার বাস্তুকে স্বয়ং তুলসী মাতা কিন্তু প্রোটেক্ট করবে। এছাড়াও এই দিন আমিষ আহার গ্রহণ করবেন না, প্রাণী হত্যা করবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না। যদি কোনো ভিক্ষুক গরিব মানুষ আপনার গৃহে আসে তাকে খালি হাতে ঘুরিয়ে দেবেন না, সামর্থ্য মতো অর্থ দিয়ে হোক বা খাদ্য দিয়ে হোক সাহায্য করবেন। এর ফলে দেবী মায়ের আশীর্বাদ পাওয়া যায়, শিবজির কৃপা পাওয়া যায়। এই দিন যদি গোমাতা বা কোনো কুকুর যদি আপনাদের গৃহে আসে তাদেরকে কিন্তু তাড়িয়ে দিবেন না, কিছু খাবার খাওয়াবেন। যাই হোক, অমাবস্যা তিথি চলাকালীন আমরা প্রত্যেকেই জানি কোনো শুভ কর্ম করা উচিত নয়, কোনো মাঙ্গলিক কর্ম করা উচিত নয়, বিষয়টি মাথায় রাখবেন। এবং কোনো মাঙ্গলিক কাজের জন্য আপনারা হয়তো যাবেন, সেটাও কিন্তু এই সময়টা পোস্টপোন রাখবেন, যাবেন না, দূরে কোথাও যাত্রা করবেন না। তার কারণ একটাই যে অমাবস্যা তিথি চলাকালীন অশুভ শক্তির মাত্রা আমাদের পরিবেশের মধ্যে, আমাদের এনভায়রনমেন্টের মধ্যে অত্যন্ত পরিমাণে বিস্তার লাভ করে। তাই বিষয়টি একটু মাথায় রাখবেন, যেহেতু নেগেটিভিটি সব থেকে বেশি, ঠিক আছে, রাত্রের দিকে থাকে, তাই কোনো মতেই যারা প্রেগনেন্ট মহিলারা রয়েছেন তারা কিন্তু এই দিন রাত্রিবেলায় কোথাও বাইরে বেরাবেন না, চুল খুলে ঘরের বাইরে যাবেন না, চুল খোলা অবস্থায় মহিলারা রাত্রিবেলায় কিন্তু ঘুমাবেন না, এই বিষয়গুলো মাথায় রাখবেন। এছাড়াও আপনাদের ঘরের সামনাসামনি যদি কোনো শ্মশান চত্বর থাকে, কোনো নির্জন স্থান থাকে, সেখানেও কিন্তু এই দিনগুলোতে যাবেন না। কারণ একটু আগেই বললাম, পরিবেশের মধ্যে প্রচন্ড পরিমাণে নেগেটিভ এনার্জি থাকার কারণে এ সময় অপশক্তি কিন্তু আপনাদের ক্ষতি করতে পারে, তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, ছোট্ট একটা রেমেডি আপনাদেরকে দিচ্ছি, অমাবস্যার দিন অবশ্যই করবেন। এর ফলে কি হয়, যাবতীয় নেগেটিভ এনার্জির প্রভাব কিন্তু কেটে যায়। কি করবেন, সন্ধ্যার সময় অর্থাৎ চব্বিশে জুলাই বৃহস্পতিবার সন্ধ্যার সময় আপনার যেটা মুখ্য দরজা রয়েছে, মেন এন্ট্রান্স রয়েছে, সেখানে কিন্তু তিলের তৈরি তেল দিয়ে দুটি প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার বাস্তুতে কোনোরূপ অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, কোনোরূপ ক্ষতি হওয়ার আশঙ্কাটাও কমে যাবে, পরিবারে সুখ শান্তি থাকবে, আহ একটা উচ্ছ্বাসের আনন্দ কিন্তু থাকবে। একই সঙ্গে আর একটি বিষয় জানিয়ে রাখবো, আহ দেখুন, পূর্ণিমার দিনের মতোই অমাবস্যার দিনও কিন্তু আপনারা ঘরদোর পরিষ্কার করে রাখবেন। এই দিন আপনার রাত্রিবেলা যখন খাদ্য আহার গ্রহণ করবেন, কোনো মতেই সেই এঁটো বাসনপত্র কিন্তু রান্নাঘরে রাখবেন না।
এবং কি বাড়ির নোংরা আবর্জনা ভালো করে পরিষ্কার করে নেবেন। সকালে ঘুম থেকে উঠেই চৌকাঠ ভালো করে ধুয়ে নেবেন। এতে কি হয়, মা লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই পরিবারে উনি কিন্তু বিরাজ করেন। আর মা লক্ষ্মী ঘরে থাকা মানে বুঝতেই পারছেন সুখ শান্তি সমৃদ্ধি এগুলো কিন্তু ইনহ্যান্স হয় পরিবারের মধ্যে, লক্ষণীয় হয়। আর একটি বিষয় বলি, আপনারা কিন্তু এই দিন সন্ধ্যার সময় অর্থাৎ শ্রাবণী অমাবস্যা থাকাকালীন আপনারা মুখ্য দরজায় তো তিলের প্রদীপ জ্বালাবেন দুটো, এছাড়াও রান্নাঘরে একটি জ্বালাবেন এবং আপনার বাড়ির যেটা উত্তর পূর্ব কোণ রয়েছে বা আপনার বাস্তুর যেটা উত্তর পূর্ব কোণ রয়েছে সেখানেও কিন্তু একটি তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখবেন। দেখুন, আরো কিছু বিধিনিষেধ রয়েছে, সেগুলো কিন্তু মেনে চলা উচিত। অমাবস্যার রাতে স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রকারের মানে শারীরিক বা ফিজিক্যালি যে সম্পর্কগুলো হয় সেগুলো কিন্তু করবেন না। এতে কিন্তু মানে অশুভ ফল মানে মানে পরিলক্ষিত হয়। এবং কি শাস্ত্র মতে বলা হয়েছে অমাবস্যা চলাকালীন সময়ে গর্ভধারণ করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই সময়ে যারা জন্মগ্রহণ করেন তারা সারা জীবন কিন্তু ব্যাড লাক তাদের সঙ্গী হয়ে ওঠে। সেই সন্তানেরা কিন্তু সারা জীবনভর দুঃখ কষ্ট দরিদ্রতা তাদের মধ্যে লেগেই থাকে এবং তারা কিন্তু অসৎ পথে পরিচালিত হয়। দেখবেন যারা অমাবস্যায় জন্মগ্রহণ করেছেন বেশিরভাগ ক্ষেত্রে তারা কিন্তু কুসঙ্গে পড়ে নিজের জীবনটাকে নষ্ট করেছে, অথবা তাদের জীবনে প্রচন্ড অবস্ট্রাগল এসছে, বা তারা কিন্তু জীবনে কোনো কিছু করার আগে তাদেরকে প্রচুর স্ট্রাগল করতে হয়। তারা কিন্তু ছোট থেকেই অনেক রোগ জ্বালাতেও ভুগেন। তাই শাস্ত্র মতে বলা হয়েছে যে শ্রাবণী অমাবস্যা কেন, কোন অমাবস্যাতেই মানে এই ফিজিক্যালি রিলেশনশিপ করাটা ঠিকঠাক নয় স্বামী স্ত্রীর মধ্যে, কারণ আমাদের পরিবেশের মধ্যে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি থাকে। তাই এই সময় কিন্তু গর্ভধারণটা খুবই অশুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনারা চব্বিশে জুলাই শ্রাবণী অমাবস্যার দিন ঘরের মধ্যে কোনো কিছু পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। বেগুন পোড়া, টমেটো পোড়া আদি ইত্যাদি এই খাবারগুলোকে একটু অ্যাভয়েড করবেন। যাই হোক, আগামীকাল অমাবস্যা তিথি চলাকালীন সকালে ঘুম থেকে উঠে সূর্যনারায়ণ দেবকে জল নিবেদন অবশ্যই করবেন এবং সাথে এই বিশেষ মন্ত্রটি কিন্তু জপ করবেন। এর ফলে সূর্যনারায়ণ দেবের অতি প্রসন্ন হন। দেখুন, সূর্যদেব সৃষ্টির প্রথম থেকেই রয়েছেন এবং সৃষ্টির অন্তিম দিন পর্যন্ত থাকবেন এবং সূর্যদেব আমাদের প্রত্যেক দিন দর্শন দেন। তাই সমগ্র ব্রহ্মাণ্ডীয় শক্তির মূল স্রোত হচ্ছে সূর্যনারায়ণ দেব। এটা শাস্ত্র মতে কিন্তু প্রমাণিত। তাই উনার আশীর্বাদ যেসব জাতক জাতিকার উপর থাকে তারা জীবনে কিন্তু মান সম্মান চাকুরি এগুলো কিন্তু সহজেই প্রাপ্তি করেন। যাদের সূর্যের যে সব জাতক জাতিকার পার্সোনাল জন্মছকে সূর্য স্ট্রং, তারা কিন্তু জীবনে প্রচুর মান সম্মান পায়, তারা কিন্তু বিভিন্ন বড় বড় পদগুলো পেয়ে থাকে চাকরির ক্ষেত্রে বলুন বা ব্যবসার ক্ষেত্রে, এদের মধ্যে কিন্তু অ্যাচিভমেন্ট লক্ষণীয় হয়। তাই আপনারাও অবশ্যই এই শ্রাবণী অমাবস্যা তিথি চলাকালীন সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য দেবতার যেটি গায়ত্রী মন্ত্র অবশ্যই পাঠ করবেন, সূর্যদেবকে জল অর্ঘ্য অবশ্যই দিবেন। দেখুন, এই মন্ত্রটি পাঠ করার নিয়ম আছে, আপনারা বিজোড় সংখ্যায় মন্ত্রটি পাঠ করবেন, নবার করতে পারেন, এগারো বার করতে পারেন বা একশো আট বার আটবার করলে ভালো আর কি করতে পারেন। মন্ত্রটি হলো ওম আদিত্য বিদ্মহে দিবাকরায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। ঠিক আছে, এটি হচ্ছে একটি গায়ত্রী মন্ত্র সূর্যদেবের। এই মন্ত্রটা কিন্তু পাঠ এই দিন অবশ্যই করবেন। তবে যে কোনো মন্ত্র পাঠ করলেই হয় না, সেই মন্ত্রের একটা আক্ষরিক অর্থ থাকে, সেই অর্থটা জেনে পাঠ করলে কি হয়, সেই মন্ত্র দ্রুত কাজ করে, আমাদের জীবনে দ্রুত পজিটিভ প্রভাবগুলো কিন্তু ফেলে। তাহলে এই মন্ত্রের মানে আক্ষরিক অর্থটা কি, যে এই মন্ত্রটিতে বলা হয়েছে, হে সূর্যদেব আমি তোমার পুজো করি, হে সূর্যদেব তুমি আমাকে জ্ঞানের আলোয় আলোকিত করো, তথা দিনের স্রষ্টা আমাকে জ্ঞান দিন এবং হে সূর্য দেবতা আপনি আমার মন আলোকিত করুন। যাই হোক, এরপর আপনাদেরকে একটি বিশেষ লবণের প্রয়োগ সম্পর্কে জানাবো। এটা কিন্তু অবশ্যই আপনারা এই শ্রাবণী অমাবস্যায় করার চেষ্টা করবেন। এর ফলে বাস্তু দোষ দূর হয়, অর্থনৈতিক সমস্যা মিটে এবং পারিবারিক অশান্তি দূরীকরণ হয়। দেখুন, লবণ আমাদের জীবনের একটি অপরিহার্য উপকরণ, কারণ কোনো খাবার লবণ ছাড়া কিন্তু সম্পূর্ণ নয়, সুস্বাদু হয় না। এছাড়াও বিভিন্ন তান্ত্রিক ক্রিয়ার ক্ষেত্রে লবণের বিশেষভাবে প্রয়োগ করা হয়। শুধু তাই নয়, লবণ দিয়ে বাস্তু দোষ বলুন, নজর দোষ বলুন বা যে যে কোনো নেগেটিভ এনার্জিকে দূরীভূত করার ক্ষেত্রেও বিশেষভাবে একটি এই লবণ কিন্তু বিশেষ উপকরণ হিসাবে কাজ করে। যে কোনো নেগেটিভ এনার্জিকে লবণ কিন্তু নিজের মধ্যে খুব ইজিলি শোষণ করে নিতে পারে। দেখুন, যদি শাস্ত্র মতে বলা হয়েছে কোনো পাপী ব্যক্তি বা শত্রুর বাড়ি থেকে লবণ কিন্তু কখনই ধার আনতে নেই, বা এই লবণ কখনই পাড়া প্রতিবেশী হোক, বন্ধু বান্ধবী হোক বা যেই হোক না কেন, তাদেরকে কিন্তু দানও বেশি করতে নেই, ঠিক আছে। এবং নিজের ঘর থেকে, রান্নাঘর থেকে বিশেষ করে প্রদোষকালে লবণ কিন্তু ঘর থেকে বার করতে নেই। তাই জ্যোতিষশাস্ত্রে কিছু উপায়ের কথা বলা হয়েছে, সেগুলো লবণের মাধ্যমে করলে নিজের দুর্ভাগ্যকে দূর করে সৌভাগ্যকে ফিরিয়ে আনা সম্ভব এবং সামাজিক স্তরে বলুন বা আপনার পারিবারিক ক্ষেত্রে মান সম্মান কিন্তু পুনরায় অর্জন করা সম্ভব লবণের এই ক্রিয়ার মাধ্যমে। দেখুন, একটা কাঁচের পাত্রে, কাঁচের পাত্রটি নেবেন, তার মধ্যে জল দিয়ে দিবেন এবং তার মধ্যে লবণ ভালো করে মিশিয়ে আপনার বাড়ির যেটা দক্ষিণ পূর্ব কোণ রয়েছে ঠিক আছে, সাউথ ইস্ট জোন যেটাকে বলা হয় অগ্নিকোণ, সেখানে রেখে দিবেন। যে কোনো জল নিতে পারেন, তার মধ্যে লবণ রেখে দিয়ে দিতে পারেন। যে লবণ আপনারা খান, সাদা লবণ, সেটার প্রয়োগ করবেন। এবং এই গ্লাসটির পিছনে পারলে কিন্তু একটি লাল বাতি জ্বালিয়ে রাখবেন। এর ফলে গৃহ কলেশ এবং সমস্ত নেগেটিভিটি, বাস্তু দোষ কিন্তু খণ্ডন হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। এবং গ্লাসের জলটি যখন শুকিয়ে যাবে পুনরায় ওই উপায়টির পুনরাবৃত্তি করবেন। এর ফলে দেখবেন কিছু দিনের মধ্যেই আপনার গৃহ থেকে যাবতীয় নেগেটিভ এনার্জিগুলো ওই লবণ জল শোষণ করে নিয়েছে। এছাড়াও যাদের জন্মকুণ্ডলিতে রাহু কেতুর দুষ্প্রভাব রয়েছে তারা একটা কাজ করবেন, রাত্রে ঘুমানোর সময় গরম জলে লবণ ফেলে সেই জল দিয়ে হাত মুখ ভালো করে ধুয়ে তারপর ঘুমাবেন। এর ফলে রাহু কেতুর দুষ্প্রভাবটা কিন্তু কমে যায়। বা যাদের হাতে একেবারেই অর্থ থাকে না, পারিবারিক অশান্তি কোনো না কোনো কারণে লেগেই রয়েছে, সেক্ষেত্রে আপনারা একটা কাঁচের পাত্রে সৈন্ধব লবণ রেখে সেটি বাথরুমে রেখে দিবেন এবং লাল শালু কাপড়ে কিছুটা সৈন্ধব লবণ ভরে পুটুলি করে অবশ্যই কিন্তু এই দিন সদর দরজার উপরেও ঝুলিয়ে রাখতে পারেন। এর ফলেও গৃহ থেকে অশান্তিটা অনেকটা কমে যায় এবং কিছুদিনের মধ্যেই গৃহে সুখ শান্তিগুলো কিন্তু ফিরে আসে। সুতরাং তিন চারটা I think উপায় আপনাদেরকে বললাম, এগুলো কিন্তু এদিন অবশ্যই করবেন। এছাড়াও একটা বোনাস টিপ দিচ্ছি, অমাবস্যার দিন অবশ্যই ঘরে তুলসী মায়ের সেবা অর্চনা করবেন, তুলসী স্থানে প্রদীপ দেখাবেন, আর পারলে তুলসীর চারা অবশ্যই লাগাবেন। আর যদি পারেন আকন্দ গাছ, এই শ্রাবণী অমাবস্যার দিন আকন্দ গাছ এবং অপরাজিতা গাছ পারলে অবশ্যই গৃহে লাগান, এতে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। কারণ আমরা প্রত্যেকেই জানি ধুতরা ফল, আকন্দ পাতা এবং আকন্দ ফুল এবং হচ্ছে অপরাজিতা ফুল, এগুলো কিন্তু দেবেশ্বর মহাদেবের খুব প্রিয়। যেহেতু শিব ঠাকুরের জন্ম মাস হচ্ছে এই শ্রাবণ মাস, এই সময় উনি এই ধরাধামে বিরাজ করেন। মাতা পার্বতী, শ্রী গণেশজি, কার্তিকজি, অশোক সুন্দরীজি এবং কি স্বয়ং মহাদেব এই ধরাধামেই রয়েছেন। সুতরাং এই সময় যদি আপনারা এই দুটো গাছ গৃহের মধ্যে লাগিয়ে রাখতে পারেন, অবশ্যই বলবো খুব সুন্দর বেনিফিট পাবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি শাস্ত্র মতে বলে যে আকন্দ গাছ এবং অপরাজিতা গাছ, নীল অপরাজিতা যেটা, সেই দুটি গাছ যদি ঘরের মধ্যে লাগানো হয় তাহলে সেই ঘরে কিন্তু বাস্তুদোষ থাকে না। সেই বাস্তু বাস্তুকে প্রোটেক্ট করে কে? অপরাজিতা গাছ কিন্তু প্রোটেক্ট করে। এবং অপরাজিতা গাছকে কি বলা হয়? শিব শক্তির সমন্বয়ের প্রতীক বলা হয়। তো সুতরাং শিব শক্তির মাধ্যমে আপনারা কিন্তু প্রোটেক্টেড থাকবেন যদি এই দুটি গাছ গৃহের মধ্যে লাগাতে পারেন। এবং এই গাছগুলো পারলে সোমবার দিন লাগাবেন এবং কি এই শ্রাবণী অমাবস্যার দিনেও কিন্তু লাগালে মানে সমস্ত নেগেটিভিটি কিন্তু দূর হয়ে যায়। তাই উপায়গুলো করবেন। আশা করছি প্রোগ্রামটা আজকের ভালো লেগেছে, দীর্ঘায়িত করছি না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।